আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকের এই ভিডিও এবং আগামী দিনগুলোতে এমনই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুব সহজ ও সুন্দরভাবে আরবি পড়া বা কোরআন পাঠ প্রশিক্ষণ দেব ইনশাআল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা গতানুগতিকভাবে আরবি পড়া যারা শিখেছি, পড়ি, তারা হয়তোবা এমনই পড়ি আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জ শিন সিন সদ দদ ত জ আইন ওয়াইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। আমরা জানি আরবি হরফ মোট 29টি। এই আরবি হরফ 29টি উচ্চারণের সময় কিন্তু কিছু কিছু হরফে বিশেষভাবে টান দিয়ে বা মাদ সহ পড়তে হয়। আমরা হয়তোবা অনেকেই তা জানি না। আমি সেই বিষয়টি আপনাদের মাঝে পরিষ্কার করার জন্যই আরবি মোট 29টি হরফকে আমার বোর্ডে চারটি ভাগে বিভক্ত করে লিখে রেখেছি। আপনারা দেখুন, আমাদের চারটি ভাগের প্রথম ভাগ আমি দিয়েছি 0 ব্র্যাকেটে 2, অর্থাৎ এই দুইটি হরফ উচ্চারণের ক্ষেত্রে কোনো প্রকার মাদ দিতে হয় না বা টেনে পড়তে হয় না। হরফ দুইটি আছে আলিফ এবং হামজা। আলিফ এবং হামজা এই দুইটি হরফ কোনো প্রকার হরকত ছাড়া উচ্চারণের ক্ষেত্রে কোনো প্রকারের মাদ দিতে হয় না বা টেনে পড়তে হয় না, আলিফ এবং হামজা। অতঃপর দ্বিতীয় ভাগে আমি লিখেছি 1 ব্র্যাকেটে 12, অর্থাৎ এখানে 12টি হরফ আছে, আরবি 12টি হরফ আছে। এই হরফগুলো কোনো প্রকার হরকত ছাড়া যদি উচ্চারণ করতে হয়, কোনো প্রকার হরকত ছাড়া অর্থাৎ জের, জবর বা পেশ ছাড়া উচ্চারণ করতে যদি হয়, তাহলে আমাদেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, মাদ দিয়ে পড়তে হয়। তাহলে আমরা দেখে নিই এই হরফগুলো কি কি আছে। আছে হরফ বা, তা, সা, হা, খ, র, জ, ত, জ, ফা, হা, ইয়া। এই 12টি হরফ এর সাথে যদি কোনো প্রকার জের, জবর বা পেশ যুক্ত না থাকে, এমনই খালি অবস্থায় আমরা যদি হরফটির উচ্চারণ করি, তাহলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
পরবর্তী আমরা যে ভাগটা দেখব 3/7, 3 ব্র্যাকেটে 7 আছে, অর্থাৎ এই হরফগুলো আমাকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর এমন হরফ আরবিতে রয়েছে 7টি। জিম, দাল, দাল, শিন, দদ, গইন, ওয়াও, এই 7টি হরফ, 7টি হরফ উচ্চারণের সময় আমাদেরকে 3 আলিফ বা 3 হরকতের পরিমাণ টেনে পড়তে হবে। আর পরবর্তী ভাগ চতুর্থ ভাগে আমার 4 ব্র্যাকেটে 8, অর্থাৎ 4 আলিফ মাদ দিয়ে পড়তে হবে এবং এমন হরফ রয়েছে 8টি। আরবি মোট 29টি হরফের মধ্যে এই 8টি হরফ যদি কোনো জের, জবর বা পেশ অর্থাৎ হরকতবিহীন উচ্চারণ করতে হয় তাহলে আমাদের 4 আলিফ পরিমাণ মাদ দিয়ে টেনে পড়তে হবে। আসুন এই 8টি হরফ আমরা দেখে নিই। সিন, সদ, আইন, কফ, কাফ, লাম, মিম, নুন। আমরা এভাবে 29টি হরফকে আমরা 4টি ভাগে ভাগ করে আমরা যদি হরফগুলোকে চিনে নিই তাহলে আমরা কুরআনুল কারীম পড়তে গিয়ে অনেক জায়গায় যেখানে কোনো প্রকারের হরকতবিহীন অক্ষর পাবো, হরফ পাবো, সেগুলো উচ্চারণের জন্য আমাদের কোনো ভুল ত্রুটি হবে না। যেমন সূরা বাকারার প্রথমেই আছে আলিফ লাম মিম, সেক্ষেত্রে আমাদের আছে লাম এবং মিম, যে দুইটি হরফই 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তাই আমরা এভাবে পড়ার সময় আমরা যদি কোন হরফে কতটুকু টান দিয়ে পড়তে হয় তা জেনে নিই, তাহলে আমরা সহি শুদ্ধ করে আরবি কিংবা কুরআন পড়তে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আরবি এই হরফগুলো শব্দের প্রথমে, মধ্যে বা শেষে কি অবস্থায় থাকে তা আমরা দেখে নিই, যেন খুব সহজেই কুরআন পড়তে যেয়ে আমরা বুঝে নিতে পারি কোনটা কোন হরফ। আসুন দেখি। আলিফ, আলিফ হরফটি ফাঁকা যেভাবে থাকে, কোনো শব্দের ডানে বসলেও সেভাবেই থাকে, কারণ আলিফের বাম দিকে কোনো হরফের সাথে কখনো যুক্ত হয় না। আর যদি আলিফ মধ্যে থাকে তাহলে আলিফের ঠিক আগের হরফের সাথে যুক্ত হয়ে এভাবে থাকে, আর যদি শেষে থাকে শব্দের তবুও একই রকম অবস্থায় তার ঠিক আগের হরফের সাথে যুক্ত হয়ে তার মূল রূপের মতোই অনেকটা থেকে যায়। আর যদি বা আমরা চিন্তা করি, বা কোনো শব্দের প্রথমে বসলে তার সাধারণত উন্মুক্ত থাকলে যা থাকে তার প্রথম অংশটুকু হয় আর তার নিচে একটি নোক্তা হয় বা। আর যদি কোনো শব্দের মধ্যে থাকে, অর্থাৎ ডানে এবং বামে দুদিকেই কোনো হরফ থাকে, তাহলে ঠিক এইভাবে একটি চিহ্ন, দুইটি লাইনের সংযোগ এবং তার নিচে একটি হরফ, একটি নোক্তা, তার নিচে একটি নোক্তা, এভাবে বা থাকে। আর বা যদি শেষে থাকে, শব্দের শেষে থাকে, তাহলে তার মূল রূপের মতোই অবস্থান করে। ঠিক একইভাবে তা, তায়ের শুধুমাত্র বায়ের চেয়ে ভিন্ন হলো নোক্তাটা নিচে একটি না হয়ে উপরে দুইটি হবে, তাহলে হবে তা, মধ্যের তা এবং বামের তা। সা, সাও বায়ের মতোই চিহ্ন এবং শুধুমাত্র নিচে নোক্তার পরিবর্তে উপরে তিনটি নোক্তা। সা মধ্যখানেও একই রকম রূপে উপরে তিন নোক্তাওয়ালা সা এবং শেষে একইভাবে বায়ের মতো উপরে তিন নোক্তা সা। একই রকম ফরম্যাটে, একই রকম গঠনে আমাদের আরো একটি হরফ থাকে, সেটি হচ্ছে নুন, যার বায়ের মতোই ঠিক নিচে নোক্তা না হয়ে উপরে নোক্তা হয়। নুন, নুন বায়ের মতোই প্রথমে থাকলে নুনের প্রথম অংশটুকু এবং উপরে নোক্তা, যদি মধ্যে থাকে তাহলে বায়ের মতো দুইটি লাইনের সংযোগ এবং উপরে এক নোক্তা, এবং শেষে থাকলে ডানের হরফের সাথে যুক্ত হয়ে পূর্ণ রূপ ধারণ করে নুন। আসুন আমরা এবার দেখে নিই আরবি হরফ জিম। জিম এককভাবে থাকলে যে চিহ্নটি ধারণ করে, কোনো শব্দের প্রথমে যদি যুক্ত হয়, অর্থাৎ তার বামের হরফের সাথে যুক্ত হয়, তাহলে জিমের যে প্রথম অংশটুকু, মাথাটুকু লেখা হয় এবং তার নিচে একটি নোক্তা হয়।
আর যদি মধ্যে থাকে তাহলে তার আগের হরফের সাথে যুক্ত হয়ে ঠিক প্রথমে থাকার মতো অবস্থায় তার মাথাটুকু যুক্ত হয় এবং নিচে একটু একটা নোক্তা হয়। যদি শব্দের শেষে থাকে তাহলে তার ডানের হরফের সাথে যুক্ত হয়ে সে পৃথকভাবে থাকলে যে আকারে থাকে ঠিক তদ্রূপ আকারেই থাকে। তাহলে আমরা খুব সহজেই চিনতে পারবো কোনো শব্দের মাঝে জিম কিভাবে থাকে বা কোনটা জিম। ঠিক একই রকম একই আদলে থাকে জিম হা হা। যদি এই চিহ্নের সাথে কোনো নোক্তা না থাকে, অর্থাৎ কোনো ফোঁটা না থাকে, তাহলে সেটা হা হয়ে যায়, হা হা হা। আর যদি এই চিহ্নের উপরে উপরে একটা নোক্তা থাকে তাহলে সেটা হয় খ খ খ। আমরা জিম হা খ এই তিনটি হরফ একই রকম গঠন আমরা দেখতে পাই, যা জিমের ক্ষেত্রে নিচে একটি নোক্তা, হা এর ক্ষেত্রে কোনো নোক্তা নেই এবং খ এর ক্ষেত্রে উপরে একটি নোক্তা থাকে। আমরা দেখি দাল। দাল এককভাবে থাকলে এরকম আকারে থাকে, আর যদি কোনো হরফের ডানে দাল থাকে, কোনো শব্দের ডানে দাল থাকে, যদি কোনো শব্দের ডানে দাল থাকে তাহলে তার বামের হরফের সাথে সে কখনো যুক্ত হয় না, পৃথকভাবেই দাল যেভাবে থাকে সেভাবেই থাকে। আর যদি মধ্যে থাকে, কোনো শব্দের মধ্যে থাকে, তবে সে শুধুমাত্র তার ডান দিকের হরফের সাথে যুক্ত থাকে, বাম দিকের হরফের সাথে যুক্ত হয় না। ঠিক দাল যদি সব শেষে থাকে তাহলে তার ডানের হরফের সাথে যুক্ত হয়ে তার মূল যে চেহারা, মূল যে রূপ সেটি ধারণ করে রাখে। আমরা দেখতে পাচ্ছি দাল শব্দের প্রথমে, মধ্যে কিংবা শেষে যেখানেই থাকুক না কেন তার রূপ পরিবর্তন করে না। ঠিক একইভাবে আমরা যদি জাল চিন্তা করি, জাস্ট উপরে একটু একটা নক্তা দিলেই সে হয়ে যায় জাল। দাল এবং জাল একই রকম দেখতে এবং একইভাবেই শব্দের মধ্যে, শব্দের প্রথমে কিংবা শেষে থাকে, শুধুমাত্র জালে নোক্তা থাকে আর দালে নোক্তা থাকে না। এরপরে আমরা দেখতে পারি র। র ঠিক দালের মতো কোনো শব্দের প্রথমে যদি থাকে তাহলে তার বামের হরফের সাথে যুক্ত হয় না, সে স্বাভাবিক তার রূপটাই ধারণ করে রাখে। যদি কোনো শব্দের মধ্যে থাকে তাহলে তার ডান দিকের হরফের সাথে যুক্ত হয়ে তার মূল রূপটি ধারণ করে, কিন্তু বাম দিকের কোনো হরফের সাথে যুক্ত হয় না। ঠিক যদি শব্দের বামে থাকে তাহলে তার ডান দিকের হরফের সাথে যুক্ত হয়ে তার মূল আকৃতিটাই ধারণ করে রাখে। তার শব্দের প্রথমে, মধ্যে বা শেষে যুক্ত হওয়ার জন্য রূপের কোনো পরিবর্তন ঘটায় না। আমরা আরো দেখে নেব জাল। র জ, র জ, র জ, এই শুধুমাত্র র এর উপরে আমরা একটা যদি নোক্তা দিই তাহলে র জ, এই জ একই রকম থাকে। আসুন আমরা এবার দেখে নিই সিন। সিন কিভাবে অবস্থান করে। সিন যদি পৃথক থাকে তাহলে সিনের আকার এরকম আমরা জানি। আর সিন যদি কোনো শব্দের প্রথমে বসে অর্থাৎ ডানে থাকে তাহলে তার প্রথমের যে তিন মাথাওয়ালা অংশটুকু, তিন দাগওয়ালা অংশটুকু, সেই অংশটুকুই ধারণ করে এবং তার পরবর্তী হরফের সাথে যুক্ত হয়ে যায়। যদি সিন মধ্যে থাকে তাহলে তার পূর্ববর্তী হরফের সাথে অর্থাৎ ডানের হরফের সাথে যুক্ত হয়ে তার সেই একই তিন মাথাওয়ালা অংশটুকু নিয়ে পরের হরফের সাথে যুক্ত হয়ে যায়। আর যদি শেষে থাকে অর্থাৎ শব্দের বামে থাকে তাহলে তার ডানের হরফ বা পূর্বের হরফের সাথে যুক্ত হয়ে তিন মাথা সহ পূর্ণ রূপটা ধারণ করে। ঠিক একইভাবে আমরা যদি দেখি শিন, যেটা তিন নোক্তাওয়ালা শিন, তিন নোক্তাওয়ালা শিন এবং সিন এর চেহারা একই রকম, শুধুমাত্র পার্থক্য সিনে কোনো নোক্তা থাকে না, কিন্তু শিন এ তিনটি নোক্তা থাকে, অর্থাৎ তার চিহ্নের উপরে তিনটি নোক্তা দিলেই তা হয়ে যায় শিন, শিন। আসুন এবার আমরা দেখে নিই সোয়াদ। সোয়াদের চিহ্ন আমরা জানি যে সোয়াদ থাকে এইভাবে। সোয়াদ যদি কোনো শব্দের সাথে যুক্ত হয়, শব্দের প্রথমে থাকলে তার প্রথম অংশটুকু গোল মাথা সহ সোয়াদ তারপরে তার পরের হরফের সাথে যুক্ত হয়ে যায়। আর যদি মধ্যে থাকে, মধ্যে থাকলে তার পূর্ববর্তী হরফের সাথে যুক্ত হয়ে সেই গোল মাথাটা সহ পরবর্তী হরফের সাথে যুক্ত হয়ে যায়। আর যদি শেষে থাকে তাহলে পূর্ববর্তী হরফের সাথে যুক্ত হয়ে গোল মাথা সহ পূর্ণ রূপটাই ধারণ করে।
এভাবে আমরা একই সাথে দেখে নিতে পারি সদ এবং দদ। দদ, এই দদ শুধুমাত্র একটা যদি আমরা উপরে নোক্তা দিই তাহলেই হয়ে যায় দদ, অর্থাৎ গঠন দুটোরই একই রকম, পার্থক্য শুধু সদ নোক্তা নেই এবং দদ একটা নোক্তা আছে। এরপরে আমরা দেখে নিব ত। ত, ত এর রূপ আমরা জানি এরকম। ত যদি কোনো শব্দের সাথে যুক্ত হয়, শব্দের মাঝে থাকে বা শব্দের প্রথমে থাকে ডানে, তাহলে ত তার মূল রূপটাই ধারণ করে। যদি মধ্যে থাকে তাহলেও ত এর রূপের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র আগের এবং পরের হরফের সাথে যুক্ত হয়ে যায়। যদি ত শেষে থাকে তবুও তার রূপের কোনো পরিবর্তন না ঘটায় তার আগের হরফের সাথে যুক্ত হয়ে যায়। অর্থাৎ ত পৃথক থাকলে, ডানে থাকলে, মধ্যে থাকলে কিংবা বামে থাকলে তার গঠনের কোনো পরিবর্তন হয় না। ঠিক অনুরূপভাবে জ, জাস্ট একটা যদি আমরা নোক্তা দিই তাহলে হয়ে যায় জ। আসুন এবার আমরা দেখে নিই আইন। আইনটা সাধারণত এরকম, আইন এরকম থাকে। এই আইন যদি কোনো শব্দের প্রথমে থাকে, অর্থাৎ ডান দিকে থাকে, তাহলে তার উপরের যে অংশটুকু, উপরের অংশটুকু ধারণ করে পরবর্তী অর্থাৎ বাম দিকের হরফের সাথে যুক্ত হয়ে যায়, পরবর্তী অর্থাৎ ডান দিকের হরফ বাম দিকের হরফের সাথে যুক্ত হয়ে যায়। আর আইন যদি মধ্যখানে থাকে, আইন যদি মধ্যখানে থাকে তাহলে সাধারণত এরকম একটি উল্টা ত্রিভুজ আকৃতি এবং দুই দিকের হরফের সাথে যুক্ত হয়, মধ্যখানটা ভরাট থাকে, মধ্যখানটা ভরাট থাকে। এভাবে আইন ডানে এবং বামের হরফের সাথে যুক্ত হয়। আর যদি শব্দের শেষে থাকে, অর্থাৎ শুধুমাত্র ডান দিকের হরফের সাথে যুক্ত হয়, তাহলে সাধারণত আইনটা তার মূল রূপটাই ধারণ করে রাখে, মূল রূপটাই ধারণ করে রাখে। একইভাবে আমরা একটি নোক্তা দিয়েই এটাকে বানিয়ে নিতে পারি গইন, গইন, আইন এবং গইন এই দুটো একই রকম, শুধু গইনে একটা নোক্তা থাকে, আইনে কোনো নোক্তা থাকে না। আমরা এবার দেখে নেব ফা। আমরা জানি ফা এক নোক্তাওয়ালা একটি হরফ। ফা যদি শব্দের প্রথমে থাকে তাহলে তার প্রথম অংশটুকু গোল মাথা সহ এবং একটি হরফ একটি নোক্তা সহ যে অংশটুকু সেটুকু থাকে কোনো শব্দের প্রথমে ফা এবং পরবর্তী হরফের সাথে যুক্ত হয়ে যায়। যদি ফা মধ্যে থাকে, ডান দিকের হরফের সাথে শুধুমাত্র গোল মাথাটুকু দিয়ে উপরে একটা নোক্তা থাকে, বাম দিকের হরফের সাথে যুক্ত হয়ে যায়। যদি শব্দের শেষে থাকে তাহলে ডান দিকের হরফের সাথে যুক্ত হয়ে তার মূল রূপটা ধারণ করে। ফা, ফা, ফা। একইভাবে আমরা আরেকটি হরফ বুঝে নিই। এই একই গঠনে শুধু এক নোক্তার পরিবর্তে যদি দুইটি নোক্তা হয় তাহলে সেটা হয়ে যায় কফ, কফ, কফ। এই কফ আর ফা দেখতে একই রকম, শুধু ফায়ের নোক্তা একটা, কফের নোক্তা দুইটা। আসুন এবার আমরা দেখে নিই কাফ। কাফ থাকে অনেকটা লামের মতো, মধ্যখানে হামজার মতো, কিন্তু এটা কোনো শব্দের প্রথমে যখন থাকে তখন ঠিক বকের মুখের মতো চিহ্ন থাকে কাফ। এই কাফ যদি শব্দের মধ্যে থাকে তাহলেও এই চিহ্নটার মতোই থাকে, তার আগের হরফের সাথে যুক্ত থাকে। আর যদি সব শেষে থাকে তাহলে ঠিক তার সাধারণ রূপের মতোই কাফ আগের অর্থাৎ ডান দিকের হরফের সাথে যুক্ত থাকে। আবার এরপরে আমরা দেখি লাম। লাম এই হরফটি যদি কোনো শব্দের প্রথমে থাকে তাহলে তার প্রথম অংশটুকু সোজা একটা দণ্ডের মতো, হয়ে তার পরে বাম দিকের হরফের সাথে যুক্ত হয়ে যায়। আর যদি মধ্যখানে হয় তাহলে দুই দিকে হরফের সাথে যুক্ত হয়, মধ্যখানে একটা সোজা দণ্ড হয়ে দাঁড়ায় থাকে। আর যদি শেষে থাকে তাহলে ডানের হরফ বা আগের হরফের সাথে যুক্ত হয়ে ঠিক তার পূর্ণ রূপের মতোই অবস্থান করে লাম। এরপরে আছে মিম। মিম আমাদের কোনো শব্দের শুরুতে যদি থাকে, তাহলে তার প্রথম অংশটুকু একটু উল্টা রূপ ধারণ করে থাকে মিম। এরপরে যদি মধ্যখানে থাকে তাহলে একটা ত্রিভুজের দুই বাহুর মতো এবং নিচ দিকে একটু গোল করে একটা মাথা দুই দিকের হরফের সাথে যুক্ত হয়ে এরকম আকৃতি থাকে মিম। আর যদি মিম হরফটি কোনো শব্দের শেষে থাকে তাহলে তার ডান দিকের হরফের সাথে যুক্ত হয় তার পূর্ণ আকৃতির মতোই মিম। আমরা খুব সহজেই মিমকে চিনতে পারবো। যদি প্রথমে থাকে তাহলে তার গোল মাথাটা একটু উল্টো দিকে লেখার মতো থাকে, মধ্যে থাকলে একটা উভয় দিকের হরফের সাথে যুক্ত হয়ে মধ্যে আমরা বা, তা, সা, নুন যেরকম চিহ্ন দেখেছি ঠিক সেরকম চিহ্নের নিচে একটু গোল করে যুক্ত করে দিলেই হয় মিম, এবং সব শেষে থাকলে তার মূল রূপের মতোই থাকে মিম।
এরপরে আমাদের আছে নুন। নুন আমরা দেখে নিয়েছি বা তা সা পড়ার সময়। এবার আমরা দেখে নিব ওয়াও। ওয়াও ওয়াও সাধারণত যদি উন্মুক্ত থাকে, আলাদা থাকে, পৃথক থাকে, তাহলে এ ধরনের হরফটি। আর এটা যদি কোনো শব্দের ডানে থাকে, অর্থাৎ শব্দের শুরুতে হয়, তাহলে তার বাম দিকের হরফের সাথে সে কখনো যুক্ত হয় না, সে পৃথকভাবেই অবস্থান করে। আর যদি মধ্যখানে থাকে, শব্দের মধ্যখানে থাকে, তাহলে তার ডান দিকের হরফের সাথে যুক্ত হয়ে মূল আকৃতি ধারণ করে, কিন্তু বাম দিকের হরফের সাথে যুক্ত হয় না। ঠিক যদি কোনো শব্দের বামে থাকে তাহলে এরকম ডান দিকের হরফের সাথে যুক্ত হয়ে মূল হরফের রূপের আকৃতিটাই ধরে রাখে, ওয়াও। এরপরে আছে হা, যেটাকে আমরা বলি গোল হা। এই গোল হা, গোল হা এক এক জায়গায় এক একটি রূপ ধারণ করে। আপনারা একটু খেয়াল করে দেখুন, গোল হা যদি প্রথমে থাকে তাহলে ঠিক এরকম চিহ্ন থাকে, আর যদি মধ্যে থাকে তাহলে এরকম চিহ্ন থাকে, আর যদি শেষে থাকে তাহলে পরে সাধারণত এরকম থাকে। আপনারা দেখছেন এটি হায়ের রূপ। হা পৃথক থাকলে একরকম, যদি প্রথমে থাকে একরকম, মধ্যে থাকলে আরেক রকম এবং শেষে থাকলে আরেক রকম। হরেক রকম রূপ ধারণকারী একটি হরফ হচ্ছে হা, গোল হা। চার জায়গায় চার রকম আকৃতি ধারণ করে। ঠিক গোল হায়ের মতো আমাদের একটা তায়ের ব্যবহার আছে। এর উপরে দুইটা নোক্তা দিলেই তা হয়, যেটাকে গোল তা বলে আমরা চিনি। এই গোল তা কিন্তু কোনো শব্দের প্রথমে বা মাঝে এর কোনো চিহ্ন থাকে না, শুধুমাত্র শেষে যদি থাকে শব্দের তাহলে এই হায়ের মতো কিন্তু উপরে দুইটা নোক্তা থাকে, দুইটা নোক্তা দিলেই তা হয়ে যায় গোল হা, গোল তা, গোল তা। এরপরে আমরা দেখে নিব হামজা। হামজা কোনো শব্দের প্রথমে, মধ্যে কিংবা শেষে থাকলে কেমন থাকে। আসলে হামজা সরাসরি কোনো হরফের সাথে যুক্ত হয় না, সে প্রথম, মধ্যে বা শেষে যেখানেই থাকুক না কেন। আমরা দেখে নিই কোনো শব্দের প্রথমে অর্থাৎ ডানে যদি হামজা থাকে তাহলে কেমন থাকে। হামজাটি তখন থাকে একটি আলিফের উপরে, একটি আলিফ, খালি আলিফের উপরে হামজা থাকে। আর যদি মধ্যে থাকে তাহলে সাধারণত ইয়ার উপরে হামজা অবস্থান করে, ইয়ার উপরে অবস্থান করে। আর যদি শেষে থাকে তাহলে দেখাচ্ছে আলিফ, আলিফের উপরে হামজা অবস্থান করে।
সবশেষে আমরা দেখে নেব ইয়া। ইয়া, এই ইয়া হরফটি যদি কোনো শব্দের প্রথমে থাকে তাহলে আমরা বা, তা, সা, নুন এগুলো যেমন দেখেছি ঠিক সেরকমই প্রথম অংশটুকু তার নিচে দুইটি ফোঁটা, নিচে দুইটি নোক্তা যদি মধ্যে থাকে তাহলে সেই বা, তা, সা বা নুনের মতো আকৃতি ধারণ করে, যার নিচে দুইটি নোক্তা হয়। আর যদি শেষে থাকে তাহলে ইয়া তার ঠিক পূর্ণ রূপটা ধারণ করে।